আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সাত বিলাস থেকে আজকে লাইভে চলে আসলাম অনেকদিন পরে।
ছাতা নিয়ে আসবো?
যা ছাতা নিয়ে। সুবহানাল্লাহ, এই গরমের মধ্যে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি আসতেছে। আমরা আজকে অনেকদিন পরে আসলে মূলত ছাদটা পরিষ্কার করতেছি। মুরগিগুলারে খুব মিস করতেছি, মুরগিগুলারে জবাই করে দিছি। প্রতিদিনই দুইটা তিনটা করে ডিম পাইতাম।
আবার ইনশাআল্লাহ সামনে
বৃষ্টি হওয়ার আগে এগুলা সব পরিষ্কার করলাম। ইনশাল্লাহ আবার সামনে আবার আমরা আবার মুরগি পালবো।
আরো পরে পড়ছে। এটি এটি কি করবো? কোনো গাছের গোড়া খেয়ে দেবো?
সাইডে এই যে এটার পিছনে রাখো,
ভিতরে দেবো।
তাহলে ভিতরে রাখো, আমার লাগবে। শাহের মাটি ইয়া করে রাখো, আমরা বিচি লাগাবো এখন। এখানে
আরে
বৃষ্টির আগে পরিষ্কারটা করে না নিলে এগুলো সব আটকে যাবো। সোনিয়া বিচিগুলো দিয়ে দাও। আজকে এখান থেকে দুইটা সাজনা ছিললাম, মাশাআল্লাহ। এটা আমার বারো মাসের সাজনা। ডালের মধ্যে দুই একটা কাইটা দিলে ভালোই লাগে। বৈশাখ মাসের বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে এই বীজগুলো এখন লাগাবো আমরা, এগুলো বৈশাখ জ্যৈষ্ঠ মাসের জন্য। ঝিঙ্গা, ধুন্দুল, করলা, মিষ্টি কুমড়া, লাউ, বারো মাসের সিম। বা এখানে দিবা লাউ, মিষ্টি কুমড়া বড় তো দিবে। এখানে কি দিতেছে?
ধুন্দুল এর আগে, হ্যাঁ আগের গুলা ধুন্দুলই উঠছে, যে কয়টা ছিল।
ধুন্দুল।
কই এটা দিছিলাম। হুম,
বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ বইলা দাও, রিজিকের মালিক আল্লাহ।
দিয়ে দেখি কয়টা উঠে।
লাউ মিষ্টি কুমড়া ওই বড়তে লাগে, বড়টাতে দিও, এখানে আর ওইখানে থাক, করলা ওইখানেও আছে।
কোন বড়টা? এই তো করলা দিছি। কোনখানে আছে?
লাউ দাও, লাউ আর মিষ্টি কুমড়া দাও,
একসাথে দেওয়া যাবে না, যে কোনো একটা। ওইখানে টব একটা খালি আছে, ওটার মধ্যে মিষ্টি কুমড়া দেবো না।
কারণ লাউতে বিশাল অনেক মাটি লাগে। বিসমিল্লাহ কায়া দাও,
কি দিব এখানে?
লাউ দাও।
নাকি ইয়া চিচিঙ্গা দিব? এগুলো কি লাউ?
নবাবী লাউ আছে, লাউগুলা দিয়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা কি করো সাদাফ? এগুলা ময়লাগুলা তো না হলে বৃষ্টির পানিতে আবার ড্রেন বন্ধ হয়ে যাবে।
বস্তা করবো।
বস্তা আছে?
ওমা, এই গর্ততে পানি পড়তেছে।
মাশাআল্লাহ, আজকে ওয়েদারটা খুব সুন্দর।
আমরা বৃষ্টিতে গোসল করবো।
বৃষ্টিতে গোসল করবা? জ্বর আসলে?
ওই পানিতে গোসল করবো।
আচ্ছা ঠিক আছে, যা।
অনেক জলে বৃষ্টি আসছে।
কি কি দিচ্ছ? সব লাউ
হুম
যে কটা ছিল?
হুম
মাশাআল্লাহ। ওই যে বড়টা একটু মিষ্টি কুমড়া দেবো, এটা
ওর মধ্যে বেগুন আছে, দিলে হবে না।
খালি একটাতে দিবা? ওই যে তাহলে ওই যে ওটা খালি আছে, ড্রাম দুইটা খালি আছে।
ওমা, ওই গাছ কই?
এবার আসলে গাছের যত্ন নিতে পারিনি তেমন একটা। ছাতা বন্ধ করে রাখ, এখন এত বৃষ্টি নেই, বন্ধ করে দে, বন্ধ করে ওই যখন রেখে আসো।
আমার
তো এইবার আম গাছের মুকুলও নাই, দুই একটা যাওয়া আসছিল মুকুল, সব এবার শিলা বৃষ্টি তার বৃষ্টিতে পড়ে গেছে।
সাহেব, এটা একটু ইয়া কর। কুড়াল নে, কুড়াল নে, কুড়াল কোনটা কর। কত বেশি
কি মিষ্টি কুমড়া? বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা, আমি তোমাকে দিলাম।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে সবজিগুলা, আমরা সেই সবজিগুলো আসলে দিতেছি, চিচিঙ্গা, ঝিঙ্গা।
আর আমার বাবা, আমার এই গাছটা বড় ছিল অনেক, তখন এই যে এটা থেকে ভাঙে গেছে, তারপরে এটা আমি মাটিতে ঢুকাই দিছি, তারপর থেকে এটা তো ইয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, রাইখা দেখো। এটাতে কি দিবে?
চিচিঙ্গা।
চিচিঙ্গা। আমি না একটা রবি চিনি না, তাহলে তুমি চিনো।
আমি ওই পানি গোসল করতে গেলাম।
আর কই আর নেই।
আছে চিচিঙ্গা
না, ধুন্দুল দিয়ে দিই,
কয়টা আছে?
ধুন্দুল দিই। উঠেও না গো রান্ডা।
বিসমিল্লাহ। এগুলা মোটামুটি বরবটির বা চারাগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে। আর ওটার মধ্যে মিষ্টি কুমড়া দিছো না? এটার মধ্যে কি দিলা?
বরবটি দেবো, এই যে বরবটি আছে। এগুলো হচ্ছে লাল বরবটি হয় না, ওই বরবটিগুলো, সবুজটা না লালটা।
ছোটগুলো কি?
কোন ছোটগুলো?
সাদা সাদা এগুলো কিসের বীজ এগুলো?
এটা তো চাল কুমড়ার বীজ, একটার মধ্যে লাগাবো যা হয়।
আমাদের মাধবী পেয়ারা, যে মাধবী পেয়ারা পেয়ারা আসতেছে। এবার গাছে আম বললে নাই বললেই চলে। এই কড়াই কদিনের গরমে সাদা দেখছো, এই যে ঘুরে উড়াইতেছে, ওই যে ঘুরে উড়াইতেছে। এটা কি দিলা?
মিষ্টি কুমড়া বেশি ভিজাইছ।
ওই বড়টাতে দিতা, ওই যে ওইটাতে।
কোন বড়টা? সিম দিয়ে দেবো না, সিম নিলে দুন্দুল
হ্যাঁ, মিষ্টি কুমড়া তো বেশি মাটি লাগে তো, এর মাটি তো হইব না।
হবে।
সিম দিলে সিমের কম মাটি লাগবে।
সিম এখন হবে না, তুমি শুধু শুধু দিস.
দেখ আল্লাহ ভরসা, রিজিকে থাকলে এমনি হইব।
মাটি হুম
মুরগিগুলারে খুব মিস করতেছি, মুরগিগুলারে জবাই কইরা এগুলা খুব দুষ্টামি করতো। লেবু, এই প্রথম দার্জিলিং কমলা গাছের একটা কমলা হইছে। এই যে এই টবটা তো খালি সোনিয়া, এটা তো দিতে পারবা। পুঁইশাক একটা না দুইটা উঠছে, আর কোচান লাগবে না সাহেব।
ওর মাটি হচ্ছে সেখানে।
তো আরো টবগুলো তো আর খালি করছিলাম, তিনটা টব তো খালি।
কি খালি
এই যে এগুলা
কোনগুলো? ওই ছোট ছোট গুলা সিম দিয়ে দিব।
সিম দিতে, বটবটি গুলা দিতে পারতাম।
বরবটি ওইদিকে দিচ্ছি, বরবটি এখন ভালো ফলন দেওয়ার কথা।
শাহের বিজলি চমকাইতেছে, চল।
আমরা বৃষ্টিতে গোসল করবো তো।
ওরে বাবা,
আরে ওই দূরে দূরে
এটাতে কি দিছ?
সুন্দর
ধুন্দুল।
অনেক ভালো। অনেক ভালো হয়েছে, দেখো কত ভালো করছি, দেখো। আরে
হয়ে গেছে আবার।
ঝুলে থাকা কি দেখা যাবে?
এখানে থাক, এমনি থাক।
অনেক দর্শক রয়েছে, সব নিয়ে যাবে, সব ভেঙে যাবে।
এই ছাতাটা ভেঙ্গা যাবে, ধরো তো ছাতাটা।
আমরা বৃষ্টিতে গোসল করবো তো, আমরা বৃষ্টিতে গোসল করবো।
এটা এটাতে চাপা দিয়ে রাখি না ময়লাগুলো, তাহলে একটু কম যাইব।
অনেক ভালো হয়েছে।
ঘাস জমে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হইব।
আমরা বৃষ্টিতে গোসল করবি।
তাহলে মোটামুটি সব চারা হয়ে গেছে লাগানো না? এগুলো সবগুলো কি বরবটি সোনিয়া? বরবটি চারাগুলা বড় হইতেছে মাশাআল্লাহ দিলে। এগুলো কি লাল বরবটি গুলো না?
গ্রীষ্মকালে যে লাল
এটা একটু পরিষ্কার করে দিই। বাজে সাড়ে তিনটা, মনে হইতেছে যে সন্ধ্যা হয়ে গেছে। ঢাকা শহরে এখনো মানুষ আসে নাই পরিপূর্ণভাবে, এখনো রাস্তাঘাটে এত জ্যাম নেই, ফাঁকাই আছে,
সাদা কই?
জায়গাটাও পরিষ্কার আছে। সব নে, ইয়াটা কই খোঁচাইছিলাম যেগুলো কই, আর প্লাস গুলো যেন না হারায়, আবার কাজের সময় যেন পাই। তাদের
আমরা আমরা বেশি গোসল করবো তো,
বৃষ্টিতে
গোসল করবো।
বৃষ্টিতে গোসল করবে, জ্বর আসলে।
তুমি কই যাবা? তুমি গোসল করবা?
আমার সাজনা গাছটাই ভালো সবচেয়ে বেশি, মাশাআল্লাহ দিলে সব সময় সাজনা থাকে।
পাপা
আর দেখছো দার্জিলিং কমলার প্রথম একটা ছোট্ট একটা কমলা হইছে, ছোট্ট একটা কমলা হইছে, কিন্তু অপুষ্টিকর।
ও তার মানে হবে, আমি তো জীবনও হবে।
না
যাক, আমি তো সেটা বেটা গাছ।
ঝড়ে চড়ে উড়ে যায়।
না, ছোট একটা চারা আনছি না, এগুলো ম্যাচিউর নেওয়া পর্যন্ত
ও তাহলে বয়স হতে হতে হবে।
কই কমলা?
হইব না।
হ্যাঁ
আর এই গাছটাতে কোকড়ানো রোগে ধরছে, মানে যে পরিমাণে মুকুল আসছিল গাছটাতে। সাদা ইয়াটা নে তো, ওই যে ইয়াটা দে, লোহার ইয়াটা দে, এখানে তাহলে চাপ দিয়ে রাখ,
ওই যে অ্যাঙ্গেল গুলা
অ্যাঙ্গেল অ্যাঙ্গেল, হ্যাঁ একটা নিয়ে আয়। আর একটা ওই যে কাঠের উপরে দিয়া দে, তাহলে ওইটা আর পড়বো না, ওই যে কাঠের উপরে একটা দিয়া রাখ। হ্যাঁ আর একটা অ্যাঙ্গেল দে। ঝড় তুফানে টিন টুন উড়াইবো, এগুলো সব ভিতরে ঢুকাও।
বাইরে গোসল করবো। সামির পড়ে যাবে। এই ওটা ধরতে গেছে।
চলো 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 চলো, ঝড় আসতেছে, তুফান আসতেছে, ভিতরে যাও ভিতরে যাও, সব নিয়ে যায়।
বীজ তো সব লাগাইছো? লাইভ আমাদের এই পর্যন্ত। এই ঝড় তুফান দেখে অলরেডি বাতাসে যে গাছগুলো পড়ে গেছে, এগুলো নিচে রাখো। অনেক ঝড় আসতেছে। আজকের লাইভ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার।